নমস্কার বন্ধুরা, এনএম এডুকেশনে স্বাগত। আজকে আমরা ফুড সাব ইন্সপেক্টরের সিলেবাস অনুযায়ী চোদ্দো নম্বর মডেল সেটটি আলোচনা করব। এর আগে আমরা তেরোটি মডেল সেট আলোচনা করেছি, তোমরা যদি না দেখে থাকো ভিডিওটি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারবে। এবং আজকের মডেল সেটটির পিডিএফ তোমরা ভিডিওটি ডেসক্রিপশনে লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবে। তাছাড়া বন্ধুরা, যারা ডাব্লিউবিসিএস বা ফুড এক্সাম বা অন্য কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, অবশ্যই আমাদের ভিডিওটির নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব লেখাটি রয়েছে সেটি ক্লিক করে পাশে যে বেল আইকনটি রয়েছে সেটি ক্লিক করবে, কেননা আমাদের চ্যানেল যে কোনো এক্সামের প্রস্তুতির জন্য ফ্রিতে ম্যাটেরিয়ালস দিয়ে থাকে। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে আমাদের প্রথম প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভাইসরয় কে ছিলেন? ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভাইসরয় কে ছিলেন? তো প্রথমে আমাদের জানতে হবে যে কখন ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল। ভারতীয় জাতীয় কংগ্রেস আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে অ্যালান অক্টেভিয়ান হিউম প্রতিষ্ঠা করেছিলেন এবং সেই সময় ভাইসরয় ছিলেন লর্ড ডাফরিন। তাহলে ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় কে ভাইসরয় ছিলেন? লর্ড ডাফরিন ভাইসরয় ছিলেন। এরপর দেখো, পার্লামেন্টের কোন কক্ষের সভাপতি ওই কক্ষের সদস্য নয়? পার্লামেন্টের রাজ্যসভার সভাপতি ওই কক্ষের সদস্য নয়। বন্ধুরা, এর আগের দিন যে তিনটি প্রশ্ন দেওয়া হয়েছিল তোমাদের জন্য, সেগুলোর উত্তর অনেকেই কমেন্ট করে জানিয়েছে। তার মধ্যে তনুজি, তোমালজি এবং আরও অনেকেই জানিয়েছে। সেই জন্য আমাদের চ্যানেলের তরফ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমাদের চ্যানেলকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমাদের চ্যানেলকে সাপোর্ট করে চলো। এরপর দেখো, দু হাজার আঠেরো সালের মোহনবাগান রত্ন পুরস্কার কে পেয়েছেন? দু হাজার আঠেরো সালের মোহনবাগান রত্ন পুরস্কার কে পেয়েছেন? এটি পেয়েছেন প্রদীপ চৌধুরী। কে পেয়েছেন? প্রদীপ চৌধুরী দু হাজার আঠেরো সালের মোহনবাগান রত্ন পুরস্কারটি পেয়েছেন। এরপর দেখো, নিচের কোনটি পর্বতবেষ্টিত মালভূমি? নিচের কোনটি পর্বতবেষ্টিত মালভূমি? তিব্বত মালভূমি হলো পর্বতবেষ্টিত মালভূমি। এরপর দেখো, হস্তিগুম্ফা লিপি থেকে কোন ভারতীয় রাজার কথা জানা যায়? হস্তিগুম্ফা লিপি থেকে কলিঙ্গরাজ খারবেলের কথা জানা যায়। কার কথা জানা যায়? কলিঙ্গরাজ খারবেলের কথা জানা যায়। এরপর দেখো, শাহজাহাননামা গ্রন্থের রচয়িতা কে? শাহজাহাননামা গ্রন্থের রচয়িতা হলেন এনায়েত খাঁ। শাহজাহাননামা গ্রন্থের রচয়িতা হলেন এনায়েত খাঁ। এরপর দেখো, বিশ্ব আবহাওয়া দিবস কোন তারিখে পালিত হয়? বিশ্ব আবহাওয়া দিবস তেইশে তেইশে মার্চ তারিখে পালিত হয়। বিশ্ব আবহাওয়া দিবস কোন তারিখে পালিত হয়? তেইশে মার্চ তারিখে পালিত হয়। ভাংড়া কোন রাজ্যের লোকনৃত্য? ভাংড়া হলো পাঞ্জাবের লোকনৃত্য। কোন রাজ্যের লোকনৃত্য ভাংড়া? পাঞ্জাবের লোকনৃত্য হলো ভাংড়া। এরপর দেখো, কে সর্বপ্রথম অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেছিলেন? কে সর্বপ্রথম অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেছিলেন? ঐতিহাসিক জেমস প্রিন্সেপ। ঐতিহাসিক প্রিন্সেপ সর্বপ্রথম অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেছিলেন। এরপর দেখো, পৃথিবীর উচ্চতম জলপ্রপাতটির নাম কি? পৃথিবীর উচ্চতম জলপ্রপাতটি হলো অ্যাঞ্জেল জলপ্রপাত। অ্যাঞ্জেল জল জলপ্রপাত হলো পৃথিবীর উচ্চতম জলপ্রপাত। এটি ভেনেজুয়েলাতে অবস্থিত।
এরপর দেখো, ফুল ফুটতে সাহায্য করে কোন হরমোন? ফুল ফুটতে সাহায্য করে কোন হরমোন? ফ্লোরিজেন হরমোন ফুল ফুটতে সাহায্য করে। এরপর দেখো, আর্যভট্ট ও বরাহমিহির কোন যুগের মনীষী ছিলেন? আর্যভট্ট ও বরাহমিহির গুপ্ত যুগের মনীষী ছিলেন। কোন যুগের মনীষী ছিলেন? গুপ্ত যুগের মনীষী ছিলেন আর্যভট্ট ও বরাহমিহির। এরপর দেখো, কিসের জন্য গান্ধীজি চম্পারণ আন্দোলন করেছিলেন? কিসের জন্য গান্ধীজি চম্পারণ আন্দোলন করেছিলেন? গান্ধীজি চম্পারণ আন্দোলন করেছিলেন নীল চাষিদের সমস্যার সমাধান করার জন্য। নীল চাষিদের সমস্যার সমাধানের জন্য গান্ধীজি চম্পারণ আন্দোলন করেছিলেন। এরপর দেখো, ভিটামিন বি টুয়েলভের রাসায়নিক নাম কি? ভিটামিন বি টুয়েলভের রাসায়নিক নাম হলো সায়ানোকোবালামিন। ভিটামিন বি টুয়েলভের রাসায়নিক নাম হলো সায়ানোকোবালামিন। এর অভাবে পার্নিসিয়াস অ্যানিমিয়া বা রক্তাল্পতা রোগ হয়। এরপর দেখো, মানচিত্র প্রস্তুত বিষয়ক বিজ্ঞানকে কি বলা হয়? মানচিত্র প্রস্তুত বিষয়ক বিজ্ঞানকে বলা হয় কার্টোগ্রাফি। এরপর দেখো, ঔরঙ্গজেব তার পিতাকে কোথায় ঘরবন্দি করে রেখেছিলেন? ঔরঙ্গজেব তার পিতাকে কোথায় ঘরবন্দি করে রেখেছিলেন? ঔরঙ্গজেব আগ্রা ফোর্টে তার পিতাকে ঘরবন্দি করে রেখেছিলেন। এরপর দেখো, আলোর কোয়ান্টাম তত্ত্বের প্রবর্তক কে? আলোর কোয়ান্টাম তত্ত্বের প্রবর্তক কে? আলোর কোয়ান্টাম তত্ত্বের প্রবর্তক হলেন ম্যাক্স প্লাঙ্ক। ম্যাক্স প্লাঙ্ক হলেন আলোর কোয়ান্টাম তত্ত্বের প্রবর্তক। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবে। আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি যে তোমাদের ফুড এক্সামে এ ধরনের প্রশ্নই থাকবে, তাই তোমরা আমাদের মডেল সেটগুলি ভালোভাবে দেখো এবং যদি তোমাদের মডেল সেটগুলি হেল্পফুল মনে হয় অবশ্যই তোমাদের বেস্ট ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে। এরপর দেখো, স্বদেশী আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ মুসলিম নেতা কে ছিলেন? স্বদেশী আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ মুসলিম নেতা কে ছিলেন? মুসলিম নেতা ছিলেন লিয়াকত আলী খান। লিয়াকত আলী খান ছিলেন স্বদেশী আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ মুসলিম নেতা। এরপর দেখো, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের কোথায় তাদের প্রথম ফ্যাক্টরি বানিয়েছিলেন? ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের কোথায় তাদের প্রথম ফ্যাক্টরি বানিয়েছিলেন? প্রথম ফ্যাক্টরি বানিয়েছিলেন সুরাটে। কোথায় বানিয়েছিলেন? সুরাটে প্রথম ফ্যাক্টরি বানিয়েছিলেন। এরপর দেখো, মোজাম্বিক প্রণালী কোন দুটি দেশের মাঝখানে রয়েছে? মোজাম্বিক প্রণালী কোন দুটি দেশের মাঝখানে রয়েছে? এটি রয়েছে মাদাগাস্কার ও মোজাম্বিক দুটি দেশের মাঝখানে রয়েছে। মাদাগাস্কার ও মোজাম্বিক দুটি দেশের মাঝখানে মোজাম্বিক প্রণালী রয়েছে। এরপর দেখো, ভারতের কোন রাজ্য সর্বাধিক চন্দন গাছ রয়েছে? ভারতের কোন রাজ্যে সর্বাধিক চন্দন গাছ রয়েছে? এটি রয়েছে কর্ণাটক রাজ্যে। কর্ণাটক রাজ্যে ভারতের সর্বাধিক চন্দন গাছ রয়েছে। এরপর দেখো, ত্রিপিটক কোন ভাষায় লেখা? ত্রিপিটক পালি ভাষায় লেখা। কোন ভাষায় লেখা ত্রিপিটক? পালি ভাষায় লেখা ত্রিপিটক। এরপর দেখো, নিম্নলিখিত কোন বিষয়টি যুগ্ম তালিকার অন্তর্গত? নিম্নলিখিত কোন বিষয়টি যুগ্ম তালিকার অন্তর্গত? তো শিক্ষা যুগ্ম তালিকার অন্তর্গত।
শিক্ষা যুগ্ম তালিকার অন্তর্গত। আমাদের সংবিধানে যুগ্ম তালিকা অস্ট্রেলিয়ার সংবিধানের অনুকরণে গৃহীত হয়েছে। এরপর দেখো, কেঁচোর গমন পদ্ধতিকে কি বলা হয়? কেঁচোর গমন পদ্ধতিকে ক্রিপিং বলা হয়। কেঁচোর গমন পদ্ধতিকে ক্রিপিং বলা হয়। এরপর দেখো, নর্মদা নদীর উৎপত্তি কোথায়? নর্মদা নদীর উৎপত্তি হলো অমরকণ্টক মালভূমি। অমরকণ্টক মালভূমি হলো নর্মদা নদীর উৎপত্তিস্থল। এরপর দেখো, নীললোহিত কার ছদ্মনাম? নীললোহিত সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম। নীললোহিত সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম। পর দেখো, কোন রাজ্য সরকার সম্প্রতি সৌর জলনিধি প্রকল্প চালু করেছে? কোন রাজ্য সরকার সম্প্রতি সৌর জলনিধি প্রকল্প চালু করেছে? সৌর জলনিধি প্রকল্পটি চালু করেছে উড়িষ্যা রাজ্য সরকার। উড়িষ্যা রাজ্য সরকার সৌর জলনিধি প্রকল্পটি চালু করেছে। এরপর দেখো, দু হাজার আঠেরো সালে ভারতের জাতীয় আয়ুর্বেদ দিবসের থিম কী ছিল? দু হাজার আঠেরো সালে ভারতের জাতীয় আয়ুর্বেদ দিবসের থিম কী ছিল? এই থিম ছিল Ayurveda for public health. Ayurveda for public health দু হাজার আঠেরো সালে ভারতের জাতীয় আয়ুর্বেদ দিবসের থিম ছিল। এরপর দেখো, এডিবি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো প্রথমে জানতে হবে যে এডিবি এর ফুল ফর্ম। এডিবি এর ফুল ফর্ম হলো এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। এরপর প্রশ্নে দেখো, এডিবি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সদর দপ্তর অবস্থিত ফিলিপিন্সের ম্যানিলায়। কোথায় অবস্থিত? ফিলিপিন্সের ম্যানিলায় এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর অবস্থিত। এরপর দেখো, দশ রাজার যুদ্ধ এর কাহিনী কোথায় লিপিবদ্ধ রয়েছে? দশ রাজার যুদ্ধ এর কাহিনী কোথায় লিপিবদ্ধ রয়েছে? এর কাহিনী লিপিবদ্ধ রয়েছে ঋগ্বেদে। কোথায় রয়েছে? ঋগ্বেদে দশ রাজার যুদ্ধের কাহিনী লিপিবদ্ধ রয়েছে। এরপর দেখো, মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে কোন পর্যটক ভারতে আসেন? মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে কোন পর্যটক ভারতে আসেন? তো পর্যটক ইবন বতুতা ভারতে আসেন। ইবন বতুতা মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে ভারতে আসেন। এরপর দেখো, ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের সীমারেখাকে নির্দেশ করে? ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের সীমারেখাকে নির্দেশ করে? ভারত ও চীন এই দুটি দেশের সীমারেখাকে নির্দেশ করে ম্যাকমোহন লাইন। কোন দুটি দেশ? ভারত ও চীন এই দুটি দেশের সীমারেখাকে ম্যাকমোহন লাইন নির্দেশ করে। এরপর দেখো, আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে ব্যাটসম্যান হিসাবে কে প্রথম স্থানে রয়েছে? আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে ব্যাটসম্যান হিসাবে কে প্রথম স্থানে রয়েছে দু হাজার আঠেরোতে? তো দু হাজার আঠেরোতে আইসিসি টেস্ট র্যাঙ্কিংয়ে ব্যাটসম্যান হিসাবে প্রথম স্থানে রয়েছে বিরাট কোহলি। কে প্রথম স্থানে রয়েছে? বিরাট কোহলি প্রথম স্থানে রয়েছে। এরপর দেখো, কোন মুঘল সম্রাট আগ্রা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত করেছিল? কোন মুঘল সম্রাট আগ্রা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত করেছিল? তো মুঘল সম্রাট শাহজাহান তার রাজধানী আগ্রা থেকে দিল্লিতে স্থানান্তরিত করেছিল। এরপর দেখো, তেলেঙ্গানা হাইকোর্টের প্রথম প্রধান বিচারপতি কে হলেন? তেলেঙ্গানা হাইকোর্টের প্রথম প্রধান বিচারপতি কে হলেন? তো প্রথম প্রধান বিচারপতি হলেন টিভি রাধাকৃষ্ণন। টিভি রাধাকৃষ্ণন হলেন তেলেঙ্গানা হাইকোর্টের প্রথম প্রধান বিচারপতি। এরপর দেখো, কোন শিখ গুরুকে ঔরঙ্গজেব হত্যা করেছিলেন? কোন শিখ গুরুকে ঔরঙ্গজেব হত্যা করেছিলেন? তো শিখ গুরু তেগ বাহাদুরকে ঔরঙ্গজেব হত্যা করেছিলেন। এরপর বন্ধুরা তোমাদের জন্য তিনটি প্রশ্ন রয়েছে যেগুলোর উত্তর তোমরা কমেন্ট করে জানাবে। তিনটি প্রশ্ন হলো, প্রথম প্রশ্ন, কোন পশুর সঙ্গে সিন্ধুবাসীদের পরিচয় ছিল না? এ ঘোড়া, বি হাতি। দু নম্বর প্রশ্ন, মানুষের লোহিত কণিকার আয়ু কতদিন? এ পনেরো দিন, বি একশো কুড়ি দিন। তিন নম্বর প্রশ্ন, শেরশাহের পূর্ব নাম কী ছিল? এ ফরিদ খাঁ, বি জুনা খাঁ। এই প্রশ্নের উত্তরগুলো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। Thank you বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবে এবং আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের ভিডিওটির নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব লেখাটি রয়েছে সেটি ক্লিক করে পাশে যে বেল আইকনটি রয়েছে সেটি ক্লিক করবে, কারণ আমরা ফ্রিতে যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য মেটেরিয়ালস দিয়ে থাকি। Thank you.